আসসালামু আলাইকুম। যারা সেলাই কাজে একদম নতুন তারাও আজকের সালোয়ার কাটিং এবং সেলাই দেখে সালোয়ারটি তৈরি করতে পারবেন। সালোয়ার তৈরি করার জন্য আমি এখানে 2.5 গজ পপলিন কাপড় নিয়েছি। যারা সেলাই কাজে নতুন তারা প্রথমে নতুন কাপড় না নিয়ে পুরাতন ওড়না বা সুতি শাড়ি ধুয়ে মার দিয়ে নেবেন। এতে কাপড়টি শক্ত হবে এবং কাটিং করতে সুবিধা হবে, যাতে কাপড় নষ্ট হলেও কষ্ট না লাগে। এভাবে কাপড় ধুয়ে মার দিয়ে নিলে কাপড়টি কাটিং করতে এবং সেলাই করতে সুবিধা হয়, একদম নতুনের মতোই সেলাই করা যায়। লম্বালম্বিভাবে কাপড়টি দুই ভাঁজ করা রয়েছে। কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়েছি। নিচের খোলা অংশটা দাগ দিয়ে সোজা করে কেটে নেই। মুহুরি ফোল্ড করে সেলাই করার জন্য 3 ইঞ্চি মার্ক করে সোজা দাগ দিই। যারা চওড়া পট্টি পরতে পছন্দ না করেন তারা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নেবেন। 3 ইঞ্চি পর্যন্ত ফোল্ড করে নেই। বন্ধ দিকটা আমার দিকে রয়েছে এবং সামনের দিকটা খোলা রয়েছে, উপরের দিকটাও বন্ধ দিক রয়েছে। মুহুরি 12 ইঞ্চির অর্ধেক 6 ইঞ্চি নেই, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মুহুরি মেজারমেন্টকে 2 দিয়ে ভাগ করে নেবেন। এখন মোট লম্বা থেকে কোমরের লম্বা 6 ইঞ্চি বাদ দিয়ে সালোয়ারের লম্বা 37 ইঞ্চি নেই। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বা নেবেন। হাফ ইঞ্চি কোমরের কুচির জন্য এক্সট্রা নিচ্ছি। সোজা দাগ দিয়ে কাপড়টি কেটে নেই। উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে খোলা দিক থেকে কোমরের লম্বা 6 ইঞ্চি বাদ দিয়ে হাই 14 ইঞ্চি নিচ্ছি। যাদের স্বাস্থ্য একটু ভালো তারা হাই নেবেন 15 থেকে 16 ইঞ্চি। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নেই। হাই থেকে মুহুরি পর্যন্ত মিলিয়ে নেই। 1 ইঞ্চি সেলাইয়ের জন্য মার্ক দিই। দাগ বরাবর করে কেটে নেই। হাইয়ের কাপড়টি কম বেশি হয়েছে, তাই আমি কাপড়টি কেটে সোজা করে নিচ্ছি। সবসময় হাইয়ের কাপড় কেটে সোজা করা লাগে না। কাপড়টি যদি চারটি ভাঁজে সমান থাকে তাহলে কিন্তু এটি কাটিং করে সোজা করতে হবে না। কোমরের মিডল পয়েন্ট থেকে টিকেন দিয়ে নিই। কুচি করার সময় এই টিকেনটি মিলিয়ে কুচি করতে হবে। মুহুরিতে 3 ইঞ্চিতে টিকেন দিই।
হাইয়ের জন্য সাইডে কাপড় থেকে 2 টুকরা কাপড় নেই আর একটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিই। 3 ইঞ্চি চওড়া ও 7 ইঞ্চি লম্বা নিয়ে 3 ইঞ্চি থেকে 7 ইঞ্চি পর্যন্ত মিলে সোজা করে নেই। দাগ বরাবর করে হাইটে কেটে নেই। কোমরের জন্য কাপড়টি চওড়াভাবে 2 ভাঁজ করে নেই। 1 ইঞ্চি সেলাই সহ 12.5 ইঞ্চি নিয়ে কাপড়টি 4 ভাঁজ করে নেই। কোমরের মেজারমেন্টকে 4 ভাগ করে নিয়ে কোমরের চওড়াটি নিতে হবে। কোমরের লম্বা 6 ইঞ্চি নেই। যারা ইচ্ছে আরও লম্বা সালোয়ার পরবেন তার 7 ইঞ্চি নেবেন। 2 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নেই। দুই দিকে সেমভাবে মাপ দিয়ে সোজা দাগ দিয়ে কেটে নেই। 6 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি উপরের দিকে ফোল্ড করে টিকিন দেই। এই হাফ ইঞ্চি কোমরের জয়েন্টে সেলে যাবে আর থাকবে 1.5 ইঞ্চি। এই 1.5 ইঞ্চি আমি কোমরের ফিতার ঘর তৈরি করে নিব। উপরে 1 ইঞ্চি চওড়া কাপড়টি ফিতার জন্য কেটে নেই। মাঝ বরাবর করে কেটে নেই। কোমর অংশটি 4 ভাঁজ করে টিকিন দেই। কোমরটি এক সাইডে 1.5 ইঞ্চি সেলাই করে 1 ইঞ্চি ফাঁকা রাখবো। এরপর বাকি অংশ সেলাই করব। অপর সাইডটি সম্পূর্ণ সেলাই করে নেব। এখন সেলাই করে নেব। প্রথমে মুহুরি 3 ইঞ্চি উল্টা দিকে ফোল্ড করে নেব। দুইটিকে ধরে নিয়ে এভাবে ফোল্ড করব। উপরের অংশটি হাফ ইঞ্চি ফোল্ড করে সেলাই করে নেব। দুটি পায়ের মুহুরি আমি সেমভাবে ফোল্ড করে সেলাই করে নেব।
এরপর সালোয়ারের সোজা পার্টের উপর এক সাইডে হাই রেখে সেলাই করে নেব। দুটি পায়ের সোজা পার্টের উপরে দুটি হাই রেখে আমি সেলাই করে নেব। হাই অবশ্যই ডবল সেলাই দিয়ে নিতে হবে। একইভাবে অপর পায়ের সোজা পার্টের উপর হাইটি সেলাই করে নেব। কোমরের উপরে পায়ের অংশটি উল্টাভাবে রেখে কোমরের টিকেন ও পায়ের অংশের টিকেনটি মিলিয়ে কুচি দিয়ে নেব। দুই পায়ে সেমভাবে সেলাই করে নেব। একটি সোজা পার্টের উপর অপর পায়ের অংশটি উল্টাভাবে রেখে কোমর থেকে হাই পর্যন্ত সেলাই করব। অপর কোমরটিতে 1.5 ইঞ্চি সেলাই করার পরে 1 ইঞ্চি গ্যাপ রাখবো। এরপর বাকি অংশটি সেলাই করব। হাই অবশ্যই ডবল সেলাই দিয়ে নিতে হবে।
এক্সট্রা অংশ দুই পাশে দিয়ে সেলাই করে নিব। যখন প্রেশার ফুটটি উঠাবো তখন কিন্তু সুইটি অবশ্যই নিচ দিকে রেখে তারপর প্রেশার ফুটটি উঠিয়ে নিব। কোমরে 1.5 ইঞ্চি ফোল্ড করে এর উপরের হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে ফিতার ঘর সেলাই করে নেব। এরপর মুহুরি থেকে সাইড সেলাই করে নিব। মুহুরিতে 1 ইঞ্চি রেখে সাইডটি সেলাই করে নিব। ফিতাটি প্রথমে জোড়া দিয়ে নিব। এরপর দুই সাইড ফোল্ড করে আরেকটি ভাঁজ দিয়ে নিব। যারা ফিতা দিয়ে সালোয়ার পরতে না পারেন তারা এই ঘর দিয়ে ইলাস্টিক ঢুকিয়ে সেলাই করে নেবেন। এভাবে হাই দিয়ে সালোয়ার পরলে সালোয়ারটি কিন্তু কখনোই ছিঁড়ে যাবে না। নেক্সট ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।